ভাই, আপনি এই ছোট্ট ডিভাইসের মাধ্যমে বিশ্বের সকল চ্যানেল দেখছেন?
লাইফ টাইমের জন্য বিশ্বের সব চ্যানেল একদম ফ্রি। যে আগুন ডিভাইস নিয়ে এসেছি ভাই, লাইফ টাইমের জন্য বিশ্বের সব চ্যানেল একদম ফ্রি।
শুধু এই একটা ডিভাইস লাগালেই হবে, কোনো ডিশের লাইন লাগবে না?
শুধু এই একটা ডিভাইস লাগালেই হবে, কোনো প্রকার কোনো মাসিক বাৎসরিক কোনো পেমেন্ট লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন ডিশের জ্যাক একদম ফাঁকা।
ভাই, বিশ্বের সব চ্যানেল দেখা যাবে?
জি, ওয়ার্ল্ডের তিনশো পঞ্চাশটা কান্ট্রির দুইশো পঞ্চাশটা চ্যানেল লাইফ টাইমের জন্য একদম ফ্রি। এক ক্লিক দিবেন আর চ্যানেল চলবে। এই যে দেখুন আমরা লাইভে আছি, এডিটের কিন্তু কোনো সুযোগ নেই। আমার ফোনে দেখতে পাচ্ছেন আপনারা চারটা পঁয়ত্রিশ বাজে এবং এখানেও দেখতে পাচ্ছেন চারটা পঁয়ত্রিশ বাজে আজকের ডেট এবং থার্সডে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল টোয়েন্টি ফোর চলছে। এখন আমরা যদি এখান থেকে পিছনে যাই, আমাদের এখানে অসংখ্য চ্যানেল দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের চ্যানেল থেকে শুরু করে অনেক ধরনের চ্যানেল এখানে আছে।
একটু ইউটিউব চালাই দেখি ভাই।
ইউটিউব চালাবো। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব, আমরা এখন ইউটিউবে চলে যাচ্ছি। এই যে আমরা এখন ইউটিউবে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের কিছু আপনারা দেখতে পাচ্ছেন। ইউটিউবের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে নেটফ্লিক্স, হইচই, অ্যামাজন প্রাইম, যত যত ওটিটি প্ল্যাটফর্ম আছে সব কিছু যা আপনারা অ্যান্ড্রয়েড টিভিতে যা যা ইউজ করতে পারবেন সব কিছু আমাদের এই ছোট্ট ডিভাইসটিতে আপনারা ইউজ করতে পারবেন।
ভাই, এটার মাধ্যমে কি ইন্ডিয়ান চ্যানেলও চলবে?
সব চলবে, স্টার জলসা, জি বাংলা। এই যে কলকাতা ফোল্ডার দেখতে পাচ্ছেন ভাগ করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে জি বাংলা, স্টার জলসা সব চ্যানেল এখানে রয়েছে।
প্লে করেন তো।
এই যে দেখতে পাচ্ছেন ফক ফকে ঝকঝকে একবার স্টার জলসা ফক ফকে জ্বলছে।
এটা থেকে কি কোনো খেলার চ্যানেল দেখা যাবে?
এই যে খেলার চ্যানেল আমরা সার্ভার ভাগ করে রেখেছি, আপনারা যে কোনো কান্ট্রির যে কোনো লাইভ ম্যাচ যখন হবে এখানে আপনারা খেলাগুলো দেখতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশের একটি ওমেন্স ক্রিকেটের ম্যাচ চলতেছে, আমরা যদি চাই এটাতে প্লে করলাম, দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে ফক ফকে চ্যানেলগুলো চলছে আমাদের।
কোনো রকমের কোনো বাফারিং নেই তো?
কোনো রকম কোনো বাফারিং নেই, বাফারিং হলে দুশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের যে কোনো ধরনের সফটওয়্যার রিলেটেড প্রবলেমের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের voice control device, set top Android T V box এবং গেমিং টিভি স্টিক, এতে রয়েছে পাঁচশোটিরও বেশি বিভিন্ন ধরনের মজার গেমস এবং ডিশের লাইন তো এটাতেও আছে। আপনার টিভি হোক আরও স্মার্ট আর বিনোদন হোক আরও আনলিমিটেড। DevicePandora আধুনিক বিনোদনের সেরা সঙ্গী। এখনই কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট DevicePandora ডট কমে। আজই অর্ডার করুন এবং উপভোগ করুন বিশেষ ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি এবং ফ্রি শিপিং এর দারুণ সুবিধা।
ওয়াও!